তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো।
ব্রাহ্মণবাড়িয়ার
শাহবাজপুর ইউনিয়নের ছন্দমিয়ার পাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ময়না ওই পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে লতিফ মোস্তান।
ময়নার বাবা এখন কিন্তু যে জবানবন্দি দিছিল, মিডিয়াতে যে কথা বলছিল, এখন কিন্তু সে কথা ঘুরিয়ে নিছে। সে এখন বলতিছে যে আমি সবাইকে আইনের আওতায় আনার ব্যবস্থা করতেছি, কেউ সন্দেহের বাইরে না। সে কথাটা এভাবে বলছিল। আর কিছু গণমাধ্যম ওখানে নিউজ করেছিল যে ময়নার বাবা সন্দেহ করে তার মাকে এবং তার চাচাকে। প্রিয় দর্শক, এই ঘটনাটি কতটুকু সত্য এবং মিথ্যা ময়নার বাবার মুখের থেকেই আপনারা শুনবেন। আর আজকের এই ভিডিও দেখার জন্য যারা ওপেন করছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা কিছুদিন আগে দেখেছি যে আসিয়ার, মাগুরার আসিয়ার হত্যার বিচার 90 দিনের মধ্যে সম্পূর্ণ হয়েছে। আশা করি এই ময়না হত্যার বিচার, এই ব্রাহ্মণবাড়িয়ার ময়না হত্যার বিচার আমরা খুবই দ্রুত, খুবই দ্রুত আমরা দেখতে পারবো। আর অবশ্যই বিজ্ঞ আদালত এটা রায় দ্রুত দেবে, কারণ সকল প্রমাণ হয়তো তারা এখন পর্যন্ত পেয়ে গেছে। এখানে আসামি হিসাবে ধরে নিয়ে গেছে মসজিদের ইমাম সাহেবকে এবং মুয়াজ্জিন সাহেবকে। আপনারা সেই মসজিদটা দেখেছেন যে কিভাবে সেই মসজিদের থেকে তাদেরকে, তার লাশটাকে, ময়নার লাশটাকে, মরাদেহটাকে এসে বিচার হয়ে যাবে, আসামিও ধরা পড়বে, কারা এই ঘটনাটি ঘটাইছে তাদেরকেও বাংলাদেশ পুলিশ ধরে ফেলবে, হয়তো দুদিন আগে অথবা দুদিন পরে বিচার হয়ে যাবে। ময়নার বাবা বিচার পাবে, ময়নার মা বিচার পাবে। কিন্তু ময়না কি কখন আর ফেরত আসবে? ময়না কিন্তু আর কোনো দিনও ফেরত আসবে না। অতএব এই প্রত্যেকটা মানুষ সন্তানদেরকে একটু নজরদারি করবেন যে আপনার মেয়ে চোখের আড়ালের থেকে যদি একবার হয়ে যায়, সে কোথায় যাচ্ছে, কি করতেছে, 5 মিনিটের জন্য চোখের আড়াল হতে দিবেন না। খায়ে থাকেন না থাকেন, ঘরের মধ্যে রাখবেন। সেই ময়নার মতো কোনো আর অন্য কোনো মায়ের কোল খালি যাতে না হয়। ময়নার বাবা বিদেশের থেকে চলে আসছে, ময়নার বাবার বিদেশের থেকে চলে আসছে, ময়নার বিচার দেওয়ার জন্য। এই সারা বাংলাদেশের মানুষ হত, সারা বাংলাদেশের মানুষ চোখের পানি ফেলতেছে। ময়নার দিক তাকাইলে কেউ চোখের পানি ধরে রাখতে পারে না। খুবই দুঃখজনক, তার এই বয়সে প্রাণ দিতে হলো। সে হয়তো জানতো না যে ওই দিনই তার শেষ দিন হবে। কিসের জন্য, কি এমন অন্যায় করেছিল, কি এমন অপরাধ করেছিল, কি এমন দোষ ছিল, এই ময়নার বিচার একদম ময়নার দুনিয়া থেকে ময়নাকে বিচার করে দেয়। প্রিয় দর্শক, ময়নার যে বাবা, সেই বাবা তার মাকে এবং তার চাচাকে সন্দেহ করেছিল। কেন? সে যখন প্রবাসে থাকতো এরকমের কিছু গুজব কথা তুলে ধরছে। সে যখন প্রবাসে থাকতো তাদের সাথে নাকি ময়নার মার একটা সম্পর্ক ছিল। সম্পর্ক তো থাকবেই, ভাইয়ের বউর সাথে সম্পর্ক থাকবে না, দেওর ভাবির সম্পর্ক তো থাকবেই। যেহেতু ময়নার বাবা বিদেশে থাকে, সে বিদেশে থাকলে বিভিন্ন সময় বিভিন্ন টাকা পয়সা লেনদেন করতে হয়, বাজারঘাট করতে হয়, আর সে তো তার চাচা, সে তো আসবেই। তার সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে কিভাবে সে উঠা বসা করবে? প্রিয় দর্শক, এই ঘটনাটি অনেক মিডিয়া তাকে অপপ্রচারভাবে চালাচ্ছে এবং ময়নার বাবা সেটাকে নিষেধ করে দিছে। তো চলুন বিস্তারিত আমরা সেই ভিডিওর মাধ্যমে জানি।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো।
ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের ময়নার হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য। রহস্য মোড় নিয়েছে অন্যদিকে। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে। ময়নার চাচার সাথে গত 3 দিন আগে যেদিন ময়না নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও চাচাকে একসঙ্গে উলঙ্গ অবস্থায় অন্যায় কাজের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের অন্যায় অপকর্ম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি কান কর্তন করে, তারপর দেয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করে মেরে ফেলার চেষ্টা করে। দেখা গেল ময়না কোনোভাবেই মৃত্যুবরণ করছে না। তখন ময়নার চাচা ময়নার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেয়। তখন মুহূর্তেই ময়না মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসে। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনেই নির্দোষ, কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাঁড়িয়ে টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখছে তাদের। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসেন ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে বলে ধারণা করছেন।
ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না,
ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। 9 বছর বয়সী ময়না নামের মেয়েটি গত শনিবার সাথীদের সাথে খেলতে গিয়ে বাসায় ফিরতে দেরি হওয়ায় মেয়ের মা আশেপাশে তাদের সকল আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারেন তাদের বাড়িতেও যায়নি। অতঃপর আসরের নামাজের সময় মসজিদের মাইকে মেয়ে হারানোর সংবাদ ঘোষণা করা হয়। শনিবার রাতেও মেয়েকে পাওয়া যায় নাই। সকালে মসজিদে মক্তবের ছাত্রছাত্রীরা পড়তে এসে দ্বিতীয় তলায় ময়নার লাশ দেখতে পায়। তারা ময়নাকে দেখে ইমাম সাহেবকে জানায়। ইমাম সাহেব ময়নার মাকে খবর দেন। মসজিদের নিচ তলায় ইমাম সাহেব পড়ান আর দ্বিতীয় তলায় মুয়াজ্জিন সাহেব পড়ান। উল্লেখ্য, ময়না হারানোর 3 দিন পূর্বে ইমাম সাহেব নিজ বাড়িতে ছুটিতে গিয়েছিলেন। যেদিন ময়না হারায় সেদিন তিনি মাগরিবের নামাজের পূর্বে বাড়ি থেকে মসজিদে এসে পৌঁছান। সম্মানিত ভিউয়ার্স, এই হত্যাকাণ্ডের সাথে আসলে কে জড়িত থাকতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।